সম্পর্কে ঝগড়া হবেই, আর ঝগড়া হলে কখনো কেউ মিষ্টি করে কথা বলে না। ঝগড়া মানেই উঁচু গলায় উত্তপ্ত বাক্য বিনিময়, কিন্তু রেগে গিয়ে মানুষ যা বলে তার বেশিরভাগই অর্থহীন। ঝগড়া কখনোই সমাধান আনে না, বরং আপনি যদি সত্যিই সমাধান চান তাহলে ঝগড়ার সময় শান্ত থাকতে হবে। এটি মোটেও সহজ নয়, কিন্তু সম্পর্ক ভালো রাখার খাতিরে আপনাকে শান্ত থাকতেই হবে। কিভাবে? চলুন জেনে নেওয়া যাক পাঁচ উপায়। গভীরভাবে নিঃশ্বাস নিন। ঝগড়ার সময় গভীর শ্বাস নেওয়া এবং নীরবতা পালন করার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি পরিস্থিতি মোকাবেলায় সহায়তা করে। শ্বাস প্রশ্বাসের কৌশলগুলো তর্ক কমাতে সাহায্য করে। এটি রাগ এবং তর্কের সঙ্গে মোকাবেলা করার একটি ব্যবহারিক হাতিয়ার। ঝগড়া থেকে বিরতি নেওয়াও মানসিক চাপ কমাতে কার্যকর। সহানুভূতিশীলতা। সহানুভূতিশীলতা বোঝাপড়ার বিকাশ ঘটায় এবং যুক্তিকে দ্বন্দ্বে রূপান্তরিত হতে বাধা দেয়। সহানুভূতি অপরপক্ষের অভিজ্ঞতা এবং চিন্তা যাচাই করতে সাহায্য করে এবং তর্কের সমাধানে সাহায্য করে। তাই সবসময় প্রতিক্রিয়াশীল না হয়ে সহানুভূতিশীল হন, এতে সমাধান সহজ হবে। আক্রমণাত্মক হওয়া এড়িয়ে চলুন। বিরোধপূর্ণ পরিস্থিতির সমাধানের একটি গুরুত্বপূর্ণ উপায় হল আক্রমণাত্মক না হওয়া। আক্রমণাত্মক হলে তা উত্তপ্ত তর্ককে আরও বাড়িয়ে তোলে। ক্রমাগত আপনার দৃষ্টিভঙ্গি আক্রমণাত্মক করলে তা সমস্যাটিকে আরও বাড়িয়ে তোলে। তাই এ ধরনের কাজ থেকে বিরত থাকুন। একটু সময় নিন। কথার উত্তরে দ্রুত কথা না বলে একটু সময় নিন। অপরপক্ষের কাছ থেকে ব্যাখ্যা দাবি করার আগে চিন্তা করা গুরুত্বপূর্ণ। কথার পিঠে কথা বললে তা বিরোধপূর্ণ পরিস্থিতি সৃষ্টি করে এবং সমাধানের আগেই পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। তাই সময় নিন, এটি পরিস্থিতি শান্ত করতে সাহায্য করবে। মেজাজ হারাবেন না। উত্তপ্ত তর্কের মাঝে মেজাজ হারানো যাবে না। মেজাজ হারানোর পরিবর্তে তর্ক বিতর্কের সমাধান খোঁজার চেষ্টা করুন। চিৎকার এবং উঁচু গলায় কথা বললে তা শুধুমাত্রই উত্তেজনা বাড়ায়। মেজাজ হারিয়ে ফেললে তা হতে পারে সম্পর্কের মধ্যে দ্বন্দ্বের প্রধান কারণ। ধৈর্য ধরে পরিস্থিতি বুঝে তারপর সিদ্ধান্ত নিন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।